আকাশ ছোঁয়া মূল্যে নতুন যে দলে খেলবেন সাকিব মুস্তাফিজ। বাংলাদেশের বিশ্বসেরা alrounder সাকিব আল হাসানকে নিয়ে আবারও ভারতের গণমাধ্যম সরগরম। তাদের দাবি, আসন্ন আইপিএলের মৌসুমে সাকিব আল হাসান খেলার সম্ভাবনা প্রবল। জানা গেছে, সাকিব পুরো মৌসুমে আইপিএল সিজনে খেলার জন্য ফ্রি থাকবে। আর এই কারণে তাকে দলে নিতে আগ্রহী দেখাচ্ছে বেশ কয়েকটি franchise. Gujarat Titans, Punjab Kings, Kolkata Knight Riders এবং দিল্লি ক্যাপিটালস, এই চার দলে সাকিবের দিকে নজর রেখেছে। সাকিবের ভিত্তিমূল্য কম হওয়ায় তাকে দলে পেতে ফ্র্যাঞ্চাইজিগুলোর অর্থনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে রয়েছে। এটি সাকিবের দল পাওয়ার সম্ভাবনাকে আরও প্রবল বাড়িয়ে দিয়েছে। তার মতো অভিজ্ঞ alrounder অন্তর্ভুক্ত কোনো দলের জন্য একটি বিশাল সুবিধা হতে পারে। তিনি ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং তিন বিভাগে কার্যকরী ভূমিকা রাখতে পারেন। সাকিবকে দলে ফেরাতে 2 থেকে 3 কোটি রুপি পর্যন্ত খরচ করতে রাজি ফ্র্যাঞ্চাইজিগুলো। সাকিব মুস্তাফিজের পাশাপাশি এবার আইপিএলে দল পাওয়ার দৌড়ে আছেন তাসকিন আহমেদও। এর আগে সাকিব কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল খেলেছেন। তার মধ্যে কলকাতার সঙ্গে তার বিশেষ সম্পর্ক রয়েছে। তার অভিজ্ঞতা এবং খেলার ধারাবাহিকতা এই ফ্র্যাঞ্চাইজিগুলোর কেউ না কেউ তাকে নিশ্চিতভাবে দলে নিতে আগ্রহী। এখন শুধু অপেক্ষা নিলামের। Hasan Ali, sports x, Dhaka.